এখন আমাদের ওষুধ খাওয়ার মতো কোনো উৎস না, আয়ের কোনো উৎস নেই, আয় নেই, কিছুই নেই। আমার জীবন ব্যর্থ। এই মুহূর্তে ঘরে খাওয়ার নেই, বড় কষ্ট। মুসলমান ভাইয়েরা একটু নেক নজর করে আমাকে যে কোনো অর্থ থেকে আমাকে যদি দান করেন ওষুধের জন্য।
সম্মানিত দেশবাসী এবং আমার এসলাহী টিভির ভিউয়ার্স এবং ফেসবুক বন্ধুরা, তার পাশাপাশি বাংলাদেশের সমস্ত মুসলমান ভাইয়েরা এবং বিশেষ করে যে ব্যক্তিকে কেন্দ্র করে আপনারা স্ক্রিনে দেখতেছেন একটি লোক, এই ফটোটা একটু দেখা বল করিয়া, ওনার বয়স্ক মানুষ, উনি একজন হাফেজ, উনি একজন বড় আলেম, উনি একজন সুবক্তা ছিলেন, লাল দাড়ি। এই ব্যক্তিকে নিয়ে আমার মূলত কথা বলার উদ্দেশ্য। এটাকে কেন্দ্র করে আমি আজকে জাতির উদ্দেশ্যে এবং দেশবাসী এবং জাতির রাহবার, জাতির মাতার মুকুট উলামায়ে কেরামদের এবং বিশেষ করে এদেশের কওমি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রবৃন্দ, তাদেরকে লক্ষ্য করে আমি মোট দুইটা বিষয়ে কথা বলবো। প্রথম যে কথাটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতেছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা আশরাফ আলী সিদ্দিকী। তামাম বিভিন্ন দেশে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল করছি। বিমানবন্দর কেন্দ্রীয় জামে মসজিদ, কাওলা স্টাফ কোয়ার্টার, অফিসার্স স্টাফ কোয়ার্টারের ইমাম ও খতিব ছিলাম। দেশ বিদেশের লোকজন আসতেন, সাক্ষাৎ করতেন। আর আমি খতিব হিসাবে বক্তব্য শোনার জন্য বহু দূর থেকে লোক আসত। সুতরাং ওই 10 বছর মতন থাকলাম ওইখানে। থাকার পরে হঠাৎ একদিন রমজান মাসে 10 তারিখের আপনার 10 তারিখের রমজানে 10 রাকাতে আমি পরিযাবন ছিলাম। আমি হাফেজ তেলাওয়াত করতে যাই, এই মুহূর্তে লোকেরা ধরে ফেলছে, মুয়াজ্জিম ধরছে, ধরে নিয়ে গেছে আমাকে এই আপনার ইয়েতে, এই কাওলা ওই national heart foundation, Shere Bangla Nagar, Shere Bangla Nagar national heart foundation যাইয়া ওইখান থেকে চিকিৎসা করলাম। চিকিৎসা করার পরে পরে ওনারা বোর্ড বৈশা মাসখানিক ছিলাম। লোক ছিল, আমাকে অনেক উপকার করছে। আমি ইমাম মানুষ ব্যাকে আমাকে চিনে, বহু দূর দূর থেকে এসে মানুষ কিছু টাকা দিত, আমি একদম এই অবস্থায় আর অপারেশন না করে ওনারা আমাকে ওষুধ দিয়ে দিয়েছেন যে যাবজ্জীবন আর কোনো বক্তব্য দিবেন না, আপনি এই ওষুধই খেতে হবে।
এরপরে বছর গেল, এক বছর যাওয়ার পরে পিঠে ব্যথা, মাজায় ব্যথা, পিঠ মাজা ব্যথা, চিকিৎসা করলাম বারডেম মনসুর আহমদ, ডাক্তার মনসুর আহমদ রিপন, ওনারে ডাক্তার্স ফাউন্ডেশন হাসপাতাল আছে, ওইখানে উনি দেখলেন, পরীক্ষা করে দেখে যে আমার কিডনি ধরনটা 5 পয়েন্ট নষ্ট হয়েছে, ডান পাশেটাও 5 পয়েন্ট, বাম পাশেটাও 5 পয়েন্ট নষ্ট হওয়ার পরে হাড্ডি চারি জায়গায় ক্ষয়, হাড্ডি চারি জায়গায় ক্ষয়, হাঁটতে পারি না, খুব তীব্র ব্যথা হয়। তীব্র ব্যথার কারণে আমি ওই লাঠির নিচে হাতে কোনো রকম হাঁটতে হবে, আমার লাঠি নেওয়া লাগে, লাঠি ছাড়া চলতে পারি না। পরে আবার বুকের ব্যথা শুরু হলো, গেলাম, ধরা পড়লো নিউমোনিয়া, বুকের মধ্যে কথা বন্ধ, কথা এখন মুখ দিয়ে বাইর হয় না, এই নিউমোনিয়া চাপ দিয়ে আছে। এখন এই মুহূর্তে আমার 1 ইঞ্চি পরিমাণ জমিন নেই, যেখানে থাকি এই জমিনটাও আমার না, এই জমিনটা দুই বোন আমার স্ত্রীটা তারা পাইছে। এই হিসাবে একজন ওই পাশে, আমি এই পাশে আমার স্ত্রীর সাথে থাকি। এই আমার ছেলে ফেলে থাকেও নেই, বড়টা আধা পাগল আর ছোটটা মেজোটা নিজে পায়ে দাঁড়াইছে। এবার অনার্স কালকে থেকে পরীক্ষা, অনার্স পরীক্ষা, ওই নিজে প্রাইভেট পড়ায় আর একটা শপিং মলে 8,000 টাকা পাই, ওই নিজে পড়ার খরচ নিজেই চলতেছে, নিজে পড়তেছে, নিজে অবস্থান করতেছে। একবারে ছোট ছেলে 17 বছর লেখাপড়া করতো, এই মুহূর্তে ঘরে খাওয়ার নেই, বড় কষ্ট। ছেলে দেখা এক দোকানে গেল, সেখান থেকে এখানকার এক লোক নিয়ে গেল গাজীপুরা, এখন এক গার্মেন্টস এক ফ্যাক্টরিতে থাকে, বেতন হলো মাত্র 6,000, আর আপনি ওভার টাইম দিয়া 8-9 হাজার টাকা পায়। ওই যে মেসে থাকে, মেসের ভাড়া দিতে হয় 4,500 টাকা, ওর নিজের খরচ আছে 1,000 টাকা, ওর হয় না, ওর সমস্যা, ওর নিজেরই সমস্যা। এখন আমাদের ওষুধ খাওয়ার মতো কোনো উৎস না, আয়ের কোনো উৎস নেই, আয় নেই, কিছুই নেই, আমার জীবন ব্যর্থ। এই মুহূর্তে যদি দেশবাসী আমাকে, মুসলমান ভাইয়েরা একটু নেক নজর করে আমাকে যে কোনো অর্থ থেকে আমাকে যদি দান করেন ওষুধের জন্য, এই মুহূর্তে আমি একজন আন্তর্জাতিক মুফাসসির, আমি আজকে দুঃখিত, দুঃখিত, শরম লজ্জা লাগে বলতে, আমি আন্তর্জাতিক মুফাসসির, আজকে আমি ঘরে পড়ে রয়েছি, আমার পাশে কেউ নেই। আর আমাকে আর্থিক সহযোগিতা, জাকাত বলেন আর বাইতুল মাল বলেন, যাই বলেন না কেন, যদি এই মুহূর্তে এই অবস্থায় আমার মধ্যে একটা হতভাগারে আপনারা সাহায্য করেন।
উনার নাম হচ্ছেন হাফেজ মাওলানা আশরাফ আলী সিদ্দিকী। উনার গ্রাম কাচারিপাড়া, ওনার জেলা হচ্ছে কুড়িগ্রাম, থানা রাজীবপুর। এই ভিডিওটা মাত্র কিছুক্ষণ আগে আমার নজরে পড়ে। ফেসবুকে আমি যখন দেখতেছিলাম তখন এই ভিডিওটা আমার চোখের সামনে আসে। আসার পরেই আমার কলিজার ভিতরে একটি মায়া জন্মিল, কলিজার ভিতরে একটি মায়া আসলো যে ওনার সম্পর্কে যদি জাতির উদ্দেশ্যে কিছু কথা বললে ওনার ফায়দা হয়, এই লক্ষ্যে আমার কথা বলা। তেজিয়ার ঠিকানা আপনাদের সামনে বললাম, ওনার জবান থেকে কিছু কথা, ওনার জীবনের কিছু কথা আপনারা শুনতে পারবেন আমার এই ভিডিওতে। তো ওনার বিষয়ে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, উনি একজন হাফেজ, উনি একজন আলেম এবং উনি দীর্ঘ সময় পর্যন্ত ঢাকার রাজধানীর প্রাণকেন্দ্র এয়ারপোর্টে একটি কেন্দ্রীয় মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্বে ছিলেন। এই যে উনি দীর্ঘ সময় খতিব এবং ইমামের দায়িত্বে ছিলেন, যতদিন তিনি সুস্থ ছিলেন, কথা বলতে পারছিলেন, নামাজ পড়াইতে পারছিলেন, এতদিন উনি খুব ভালোই চলতেছিলেন। ওনার ভিডিওতে ওনার কথা থেকে যতটুকু আমি বুঝতে পারছি। কিন্তু যখন উনি কঠিন একটি রোগে আক্রান্ত হয়ে গেলেন, অসুস্থ হওয়ার পরে দেখা গেল ওনার হাত থেকে সব কিছু চলে গেল। তো আমি প্রথমে ওই ব্যক্তির জন্য, এই হাফেজ মাওলানা আশরাফ আলী, ওনার জন্য সম্মানিত ওলামায়ে কেরামদের কাছে, এদেশে মসজিদ মাদ্রাসার দেশ, এদেশে কওমি মাদ্রাসার দেশ, এদেশ ওলামায়ে কেরামদের দেশ, এদেশ মুসলমানদের দেশ, আজকে এই ব্যক্তি খুব অসহায় অবস্থায় বাড়িতে পড়ে আছে। ওনার চিকিৎসার টাকা নাই, ওনার ঘরে রান্না বাড়া করার কোনো ব্যবস্থা নাই। একজন আলেম হিসাবে, মুসলমান হিসাবে আমি আমার গরিবী হালত থেকে ওনার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। আমি যেখান থেকে আলোচনা করতেছি, ভিডিও করতেছি, এটা ময়মনসিংহ জেলার ফুলপুর থানার একটি গ্রাম থেকে। তো আমিও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার মুহিব্বিন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনার স্ক্রিনে ভিডিওতে ওনার নগদ নাম্বার দেওয়া আছে, নাম্বারটি দিয়ে দেব এবং এই নাম্বারে আমিও চেষ্টা করব ওনাকে কিছু সহায়তা করার জন্য। তো সম্মানিত ওলামায়ে কেরাম এবং ওলামায়ে কেরাম প্রেমিক যারা এই ভিডিও দেখবেন, সকলেই ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটা আমি আমার পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ করছি। এবং বিশেষ করে উনি যেহেতু একজন আলেম, একজন আলেম তো নিজের আপন মায়ের পেটের ভাইয়ের মতো। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার মুসলমান একটা শরীরের মতো, একটা শরীরের যে কোনো অংশে যদি একটা কাটা ফোটে, যেরকমভাবে সারা শরীরের সর্ব অঙ্গে ব্যথা অনুভব হয়, সারা পৃথিবীর যে কোনো মুসলমান অভাব অনটন হোক বা যে কোনো কষ্টের ভিতরেই থাকুক, সমস্ত মুসলমান এই দুঃখে দুঃখিত হবে, এই কষ্ট তারা পাবে। এই জন্য ওনার জন্য বিশেষ করে ওলামায়ে কেরামদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিও দেখবেন তারা এই নগদ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে যদি আপনাদের বিশ্বাস হয়, আমার যতটুকু বিশ্বাস হয়েছে যে এটা 100% সত্য, তো নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনাকে একজন আলেম হিসাবে সহযোগিতা করবেন। আমি দ্বিতীয় পয়েন্টে যে কথাটা বলতে চাই, এই ভিডিও থেকে বিশেষ করে বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদের বিশাল এক শিক্ষা গ্রহণ করার বিষয় আছে। আমি নিজেও এই বিষয়ে অনেক আগের থেকেই উম্মতের ওলামায়ে কেরামের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে কথা বলতেছি। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম, বেশিরভাগ ওলামায়ে কেরাম দেখা গেল কওমি মাদ্রাসায় পড়ায়। এদেশের কওমি মাদ্রাসা সরকারি কোনো অনুদান নাই, কোনো পেনশনের ব্যবস্থা নাই। যতদিন শরীর স্বাস্থ্য ভালো থাকে ততদিন আলহামদুলিল্লাহ মোটামুটি কেউ ভালো চলে, কেউ একটু মধ্যম পন্থায় চলে। কিন্তু যখন তার চাকরি থাকে না, সে অসুস্থ হয়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন সে এরকম মানুষের কাছে হাত বাড়াইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে আলেম হয় তাদেরকে উম্মতের মধ্যে সর্বোচ্চ শিখরে স্থান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। এরকম ইজ্জতওয়ালা মানুষটা যখন আর্থিক অভাব অনটনের কারণে মানুষের কাছে হাত পাততে হয়, এটা একটা লজ্জাজনক ব্যাপার, তাই না? আমার নজরে যে বিষয়টা পড়েছে আজকে, যে এই আলেম এত বড় একটা ঢাকার প্রাণকেন্দ্র এয়ারপোর্টে এত বড় একটা মসজিদের ইমাম খতিব, এত বড় বড় মানুষের সাথে তেনার পরিচয় থাকার পরেও আজকে ওনার ঘরে রান্না নাই, ওনার ঘরে খাবারের ব্যবস্থা নাই, ওনার চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। আজকে যদি উনি ওই চাকরিরত অবস্থায় চাকরির পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য বা ছোটো আকারেই হোক এরকম কোনো আয়ের উৎসের ব্যবস্থা করতেন, তাহলে আমার মনে হয় আজকে উনি ভিডিওতে আজকে কথা বলছেন যে ওনার এক ছড়াক জমিনও নাই, ওনার দুইটা সন্তান আছে, এই সন্তানগুলি থাইকেও নাই, এমন দুঃখজনক কথা বলতেছে। এজন্যে উম্মতের ওলামায়ে কেরামদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা মাদ্রাসা শিক্ষকতা করার পাশাপাশি মসজিদে ইমামতি করার পাশাপাশি রেওয়াজ দেয়া মানুষে কি বলবে, আমি ইমাম, আমি ইমাম হয়ে কেন পান দোকান করি, আমি ইমাম হয়ে কিভাবে এরকম গরুর সেবা করি, এরকম পশু লালন পালন করি, এদেশের মানুষ বোঝে না। এই জন্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে হালাল ব্যবসা করলেও দেখা গেল তাদেরকে কটূক্তি করে কথা বলে। এই জাতীয় মানুষের কটূক্তিতে কিছু আসে যায় না। আজকে দেখা গেল একজন ইমাম যদি চাকরির পাশাপাশি সে গরু লালন পালন করে, পশু লালন পালন করে, এ সমস্ত মানুষগুলি আজকে কটূক্তি আকারে কথা বলে। এই মানুষগুলো দেখবেন একসময় যখন আপনি বিপদে পড়বেন তখন এরা আপনাকে এক টাকা দিয়েও সাহায্য করবে না। তো তৃতীয় নম্বর কথা হচ্ছে, এই জাতির ওলামায়ে কেরাম যেভাবে উম্মতের জন্য ফিকির করে, উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আখিরাতের উন্নতি করার জন্য চেষ্টা করে, যে পরিমাণ চেষ্টা করে, ওলামায়ে কেরামের চাইতে কোনো জনদরদি বা গরিবের বন্ধু, উম্মতের দরদি দ্বিতীয় আর কেউ হতে পারে না। এত দরদের পরেও, এত মায়ার পরেও দেখা গেল আজকে মসজিদের ইমামই হোক বা মাদ্রাসা শিক্ষকই হোক, যত কম টাকা বেতন দিয়ে তাদেরকে রাখা যায়, যত চাপায় রাখা যায়, তারা যদি শিক্ষকতার পাশাপাশি একটা ব্যবসা করে, দেখা গেল এই দেশের কমিটি মেনে নিতে চায় না, এই দেশের মসজিদের কমিটি মেনে নিতে চায় না। তারা এরকমভাবে এই আজকে মেনেও নেবে না, একদিন যদি বিপদে পড়ে, বিপদের দিনে তারা সাহায্য সহযোগিতাও করবে না। যদিও কেউ করে থাকে, তাহলে এরা মানুষকে দেখানোর জন্য। এদেশের ওলামায়ে কেরামদের প্রতি আমার দরদ মহব্বত নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। আপনারা আপনাদের ভবিষ্যতে সংসার চালানোর জন্য এই শুধু চাকরির উপরে, মসজিদের উপরে, মাদ্রাসার উপরে নির্ভরশীল না থেকে আপনারা ছোট্ট একটা ব্যবসা হোক, 100 টাকার একটা ব্যবসা হোক, 100 টাকা থেকে আপনি 500 টাকার একটা ব্যবসা করলেন এবং একটা বকরি লালন পালন করলেন, এই বকরি থেকে আপনার গরু লালন পালন করলেন। এইভাবে করে আমরা যদি এই অর্থনৈতিক বিষয়টার প্রতি আমরা লক্ষ্য করি, ইনশাআল্লাহ চেষ্টা করলে এই দেশের ওলামায়ে কেরামদের মধ্যে যদি 50% ওলামায়ে কেরামও নিজের পায়ে দাঁড়াইতে পারে, আর 50% ওলামায়ে কেরাম যদি তাদের আর্থিক অবস্থা দুর্বলও থাকে, আলহামদুলিল্লাহ আশা করি এইভাবে মানুষের কাছে হাত বাড়াইতে হবে না। তারা ইনশাআল্লাহ তারা যদি জাকাতের টাকাগুলিও সঠিকভাবে দেয়া দেয়, এদেশের ওলামায়ে কেরাম যদি যারা টাকাওয়ালা, যারা ধনী, তারা আলহামদুলিল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে জাকাত আদায় করে। ইনশাল্লাহ এই 50% মানুষেরা এরকম বীজ যদি হবে না, তাদেরকে যেভাবে জাকাতের টাকা দেওয়া, যেভাবে দান করার কথা এইভাবেই দিবে। আজকে দুনিয়াদারেরা 5 টাকা দান করে, 500 টাকার নাম করে, এরকমভাবে এটা তো বেইজ্জতি হয়ে গেল। তো এই জন্য আজকে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমার দুইটি পয়েন্টে কথা। এক নম্বর হলো ভিডিওতে যে আলেমকে দেখতে পাচ্ছেন, এই আলেমকে সাহায্য করুন। সাহায্য করার জন্য, ওনার সুস্থতার জন্য, ওনার খাবারের জন্য আপনারা যে যেখানে আছেন, দেশের যে কোনো প্রান্তে আছেন, যার যতটুকু সাধ্য হয়, 100 টাকা হোক, 200 টাকা হোক, 500 টাকা হোক, ওনাকে সহযোগিতা করুন। আপনি সদকায়ে জারিয়া সব পাবেন।